আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
শেখ বাফেলো নিউ ইয়র্ক থেকে বলছিলাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বলেন।
শেখ, আজকে একটা প্রশ্ন ছিল যে তেরো চোদ্দ পনেরো যে রোজাগুলি যদি কেউ করতে না পারে, তেরো চোদ্দ পনেরো, ওই দিন বলছিলেন যে মাসের ভিতর করলে হবে, কিন্তু এই রোজাটা কি পরপর তিনটা করতে হবে না ভেঙে ভেঙে করলে হবে?
হ্যাঁ, হুম, জি। তেরো চোদ্দ পনেরো আইয়ামে বীজ বলা হয়, এই দিনগুলো যদি যদি রাখে তো উত্তম, কারণ এই দিনগুলোতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালন করেছেন। কিন্তু কেউ যদি বিভিন্ন কারণে না করতে পারে, গোটা মাসের যে কোনো দিনে করে নেয়, তার মধ্যে উত্তম হচ্ছে সোমবার বৃহস্পতিবার করে যদি করে নেয়, তাহলে সোমবার বৃহস্পতিবার আর একটা ফজিলত ছিল সেটাও পেয়ে গেল। আর তিনটি রোজা এমনিও সোমবার বৃহস্পতিবার নয়, অন্য কোনো দিনেও যদি গোটা মাসের মধ্যে তিনটি সিয়াম রেখে নেন, তাহলে আপনি তিন দশে তিরিশ গোটা মাসের সওয়াব পাবেন। এইভাবে গোটা বছরের সওয়াব পাবেন। সিয়াম উদ্দাহার, সারা জীবন আপনার সিয়াম পালন করা হবে, এগারো মাস এইভাবে সওয়াব পেয়ে গেলেন। আর রমজান মাসের তো সব রমজান মাসের ফরজ ছিল, তো এইভাবে সিয়াম উদ্দাহার মানে সারা জীবনের সিয়াম পালন করার মতো সওয়াব পাবেন। আহ তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আমরা অনেকে এরকম করি, আমাদের যে দিনগুলোতে ছুটি সেই দিনগুলো আমরা আইয়ামে বীজ অনেক সময় পারিনি, কিন্তু আমরা অন্য দিনে রেখে মাসে তিনটা করে সিয়াম রাখা খুব সহজ। মাসে কমপক্ষে চারটা সোমবার আসছে, চারটা বৃহস্পতিবার, পাঁচটা বৃহস্পতিবার হয়তো আসছে, সুতরাং তিনটি সিয়াম পালন করা এমন কোনো ব্যাপার না। আপনাদের যাদের ছুটি আছে, রবিবার ছুটি, ঠিক আছে আমি কাজের দিনে পারবো না, রবিবারের দিন রাখেন, অসুবিধা নেই। রবিবার রবিবার করে তিনটা রবিবার রাখলে আপনার তিনটি সিয়াম হয়ে গেল, কোনো অসুবিধা ইনশাআল্লাহ। আল্লাহ যেন তৌফিক দান করে, বা সৎ নিয়তের প্রয়োজন আছে।
যেমন আরাফার রোজা অনেকে ইন্টেনশন করছে করবে, কিন্তু কোনো কারণে করতে পারলো না, শরীর খারাপ হয়ে গেল, অসুস্থ হলো।
হুম
যেমন এবার আমার জানা মতো অনেক ব্রাদাররা উম রমজান মাসে মক্কায় থাকতে চাইছিল কিন্তু পারে নাই।
হুম
যে তাদের এই ইন্টেনশনের কারণে কি তারা সেই সওয়াবটা পুরাটাই পাবে?
জি
আর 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 একটা বিষয় ছোট্ট করে জানতে চাচ্ছিলাম যে
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এটা শেষ করে দিই, না হয় একটা করে প্রশ্ন করে ভালো, আর যদি সময় হয় তাহলে করা যাবে।
জি।
কথা হচ্ছে যে দেখেন, যদি কোনো সৎ নিয়ত রাখেন নেকির কাজে, আর সেই নেকির কাজটা করতে দৃঢ় সংকল্প ছিলেন, মানে আপনার একেবারে সদিচ্ছা ছিল করব, কিন্তু পারলেন না, যে কোনো কারণে পারলেন না, তাহলে পূর্ণ সওয়াব পাবেন। আর যদি সৎ নিয়ত রাখেন আর তারপরে পারবেন, তারপরও করব করছি করে করলেন না, তাহলে নাকি পাবেন না, কারণ সেখানে পারতেন কিন্তু করলেন না। তাহলে দুটোতে পার্থক্য আপনাকে অবশ্যই করতে হবে। দলিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক হাদিস রয়েছে তাবুক যুদ্ধে, অনেকে যারা অসুস্থ মানুষ যেতে পারেনি তাদেরকে, তাদের সম্পর্কে বলেছে ইন্না বিল মাদিনাতি লারিজালান, মদিনায় অনেক লোকেরা থেকে গেছে। হে তাবুকের মুজাহিদিন, তোমরা যোদ্ধারা, মাসিরতুম মাসিরান ওয়ালা কাতাতুম ওয়াদিয়ান ইল্লা কানু মাআকুম, যে কোনো তোমরা উপত্যকা দিয়ে চলাফেরা করেছো, যে কোনো রাস্তা তোমরা অতিক্রম করেছো, তারা তোমাদের সঙ্গেই ছিল, অথচ মদিনায় তাদের বাড়িতে থেকে গেছে। শারাকাকুম ফিল আজরে, তোমাদের সাথে তারা নেকিতে শরীক হয়েছে সমান সমান। কেন? বলছেন হাবাসাহুমুল উযর, ওজর অজুহাতের কারণে তারা আসতে পারেনি, বাধাপ্রাপ্ত হয়েছে। তারপরে সহিহ বুখারী আরেকটা হাদিস রয়েছে, রাসূলুল্লাহ বলছে ইযা মারিদাল আবদু আও সাফার, বান্দা যদি অসুস্থ হয়ে যায় অথবা সফরে চলে যায়, আর যার কারণে বাড়িতে থাকলে বা সুস্থ থাকলে যে কাজগুলি করতে পারতো নেকির কাজ, তাহাজ্জুদ পড়তো, তাহাজ্জুদ পড়তে পারলো না, সে নফল সিয়াম রাখতো সোমবার বৃহস্পতিবার অথবা আরাফার, সে সফরের কারণে বা অসুস্থতার কারণে অথবা এমার্জেন্সি কোনো কাজ পড়ে গেল যার ফলে ছোটাছুটি করতে হলে পারলো না, তাহলে কুতিবা লাহু মা কানা ইয়ামালু সাহিহা মুকিমা, তার জন্য লেখা হবে আমলনামায় সুস্থ এবং মুকিম অবস্থায় যে আমলগুলি আগে থেকে অভ্যস্ত ছিল সে আমলের সমান নাকি লেখা হবে, তাতে কোনো ঘাটতি করা হবে না। সুতরাং সুসংবাদ ওইসব ভাই বোনদের জন্য যারা সৎ নিয়ত রেখেছেন আর হঠাৎ করে কোনো কিছু বাধা হয়ে গেল, করতে পারলেন না, মসজিদে যাচ্ছিলেন আর হঠাৎ করে রাস্তায় হোঁচট খেয়ে পড়ে গেলেন, আর মসজিদে যাওয়া হলো না, পায়ে ব্যথা পেয়ে বাসা চলে আসলো, পুরো জামাতের সাতাইশ গুণ পঁচিশ গুণ সব হয়ে গেলেন। এক কথাই এই মর্মে অনেক দূরে রয়েছে। ইন্নামাল আমাল বিন্নিয়া, মানুষের আমল আসলে নির্ভর করে নিয়তের উপর, আপনার সৎ নিয়ত। রাত্রে আল্লাহর কাছে চেয়ে শুয়েছি, আল্লাহ ফজরে ওঠার তৌফিক দাও, আল্লাহ তাহাজ্জুদ ওঠার তৌফিক দাও, সৎ নিয়ত রেখেছি, অ্যালার্ম লাগিয়ে রেখেছি, উঠতে পারলেন না, সূর্য পর্যন্ত উঠে গেল, কিন্তু গড়িমসি করে নাই। এই না যে অ্যালার্ম বন্ধ করে আবার কান পাড়া দিয়ে শুয়ে গেলেন, কিছু লোকের বদ স্বভাব আছে, না না, চেষ্টা ছিল কিন্তু উঠতে পারলেন না, তাহলে পুরো সওয়াব পাবেন, জামাতের সওয়াব পেয়ে যাবেন, আপনি তাহাজ্জুদের সওয়াব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আশা করি এ বিষয়ে আর বলার প্রয়োজন নেই, যথেষ্ট বুঝতে পেরেছেন। জাযাকুমুল্লাহ। জি।